এই তো সেদিন রমজান শুরু হলো, আজ দেখতে দেখতে সাতাশ রমজান পার হয়ে গেল। তো ভাবলাম কি আজকে আপনাদের সাতাশ রমজানের ইফতার শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, আর আপনাদের দোয়াতে আমরাও ভালো আছি। আজকে সাতাশ রমজান, তো কি কি ইফতারি করলাম ভাবলাম আজকে আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করি। আর এটা হচ্ছে শরবত বানানোর জন্য চিনি গুলিয়ে রেখেছিলাম, আর এটা নর্মাল পানি। পরে এর ভিতর যে বরফের যে কুচি আছে ওইগুলো মিক্স করব, তাই এমনি পানিটা বাইরেই রেখে দিয়েছি। আর একটু ঢাকা দিয়ে রাখলাম, কারণ আরও আধা ঘন্টা বাকি এখনও ইফতারির, তার জন্যই ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আর এখানে আপু ইফতারির জন্য পেঁয়াজু বেগুনি সব ভাজাভাজি করতেছিল। বেগুনি ভাজছিল এখন, আর পেঁয়াজু আলু চপ সব ভাজা হয়ে গেছে। ওইগুলো সব আমরা যেখানে ইফতারি করব তো এখানে রেখে এসেছি। সবাই মিলে ইফতার করার মজাই আলাদা। ছোট পিচ্চি বাচ্চা সবাই ছিল, মেহুল পিহুলও রেডি হয়ে গিয়েছিল। ওরা বলে যে ওরাও রোজা আছে, কিন্তু পিহুল খালি বলে যে কখন আজান দেবে আম্মু, কখন আজান দেবে। তা আমরা বলছি আজান দিবে একটু পরে, তুমি খেয়ে নাও মাম্মাম। তো ও বলে কি না, আমি এখন খাবো না, আমি আজান দিলেই খাবো। আজকের ভিডিওটি এই পর্যন্তই থাকছেন। যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটিও ফলো করে দেবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।